একটি বাক্স থেকে 40% টাকা তুলে নেওয়ার পর অবশিষ্টের 40% পুনরায় বাক্সটিতে রাখা হলো। এতে 144 টাকা বাইরে থাকলে প্রথমে বাক্সে কত টাকা ছিল? দেখা যাক। যদি ধরি যে 100 পরিমাণ ছিল, ঠিক আছে, 100 থেকে 40% যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা কত পাচ্ছি? 60 পাচ্ছি। আবার বলেছে 60-এর 40% পুনরায় বাক্সের মধ্যে যদি রাখিয়ে দেওয়া হয় তাহলে 24 হচ্ছে। 60-এর 40% 24, তাহলে সেই 60-এর সাথে 24 যোগ হয়ে গেলে 84 হয়ে যাবে। বাক্সটাতে 84 আছে আপাতত। তাই প্রথমে কত ছিল? তাহলে বাইরে যেটা আছে, এখন বাইরে আছে তো বাকিটা 16, এর থেকে 100 থেকে 84 বিয়োগ দিয়ে দিলে আমি 16 পাচ্ছি। 16 পরিমাণটা রাখা আছে 144 টাকাতে আছে। 16 যদি এটা ইউনিট যদি ধরি 16 ইউনিট, এটা যদি 100 ইউনিট যদি ধরি তাহলে 1 ইউনিট সমান কত হয়ে যাচ্ছে আমার 9, আর 100 ইউনিট সমান কত হয়ে যাবে 900।